হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে কালাঞ্চো গাছের পরিচর্যা দেখাবো এবং কালাঞ্চো গাছ যে কত সহজে এই শীতকালে আপনারা করতে পারবেন সেটাও একদম সহজভাবে বুঝিয়ে দেবো। অনেকে আছেন কালাঞ্চো গাছ করার বুঝতে পারেন না যে কিভাবে কালাঞ্চো গাছকে পরিচর্যা করবেন, কিভাবে কালাঞ্চো গাছে কুড়ি আসবে বা ফুলগুলো ফুটছে, সেই ফুলগুলো কেন সবগুলো ফুটছে না, ছোট ছোট কেন হয়ে আছে, সেগুলো কিন্তু এই ভিডিওতে আপনাদের সব কিছুই বলবো। তো আমি আগেই বলেছিলাম আমার যে এই সব গাছগুলো এবং এগুলো সমস্তই আমার আগের বছরের গাছ, আমি এগুলো কিন্তু একবারই সেই কিনেছিলাম, সেই কেনা গাছগুলোই কিন্তু রেখে দিয়ে আমি কি করেছি সারা বছর বাঁচিয়ে নানা রকমভাবে রেখে মানে পরিচর্যা করে তারপরে আজকে কিন্তু এবার ফুল ফোটা শুরু হয়ে গেছে। এখন দেখুন ডিসেম্বরের হচ্ছে বাইশ তারিখ হয়ে গেছে, তো বাইশ তারিখেই দেখুন আমার কতটা সুন্দর, আমি যেই ভিডিওটা যখন করছি তখন বাইশ তারিখে ভিডিওটা করছি, তো বাইশ তারিখের মধ্যে আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে এবং অনেক দিন আগে থেকেই ফুল ফুটেছে। আর কালাঞ্চো গাছের ফুল এক মা একবার যদি ফুল ফোটা শুরু করে প্রায় তিন চার মাস গাছের মধ্যে থাকে এবং সতেজ অবস্থায় থাকে, মানে ভীষণ ভালো ফুলগুলো, মানে যত গরম পড়ে গেলেও ফুলগুলো দেখবো গাছে থাকতে, তারপর যখন খুব গরম পড়তে শুরু করে তখন ফুলগুলো কালো কালো হতে থাকে। দেখুন আমার ছোটোর থেকে ছোট যে কোনো পটে আমি লাগিয়েছি এবং প্রত্যেকটা পটের মধ্যে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে হয়তো বা কুড়ি চলে এসেছে, নাহলে ফুল ফোটা শুরু হয়ে গেছে। এমন না যে ছোটো পটে দিয়েছি বলে ফুল হবে না বা বড় পটে দিয়েছি বলে ফুল হয়ে হয়েছে আর ছোটো পটে হয়নি, এটা কিন্তু কোনো ব্যাপার নয়। এখানে আমি দেখাচ্ছি দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি, কোনো ব্রাঞ্চ বাকি নেই যে কুড়ি আসেনি। যেইগুলোতে মানে হয়তো আমি কিছুদিন আগে লাগিয়েছি, মনে করলেন ব্রাঞ্চ কেটে কেটে লাগাচ্ছিলাম তো তো হয়তো কিছুদিন আগে লাগিয়েছি, সেইগুলোতে হয়তো কুড়ি আসেনি, কিন্তু এমন করে দেখা যাচ্ছে যে পাতাগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, কুড়ির আকার ধারণ করছে, বোঝাই যাচ্ছে যে কদিনের মধ্যে এই কুড়ি এই সমস্ত গাছে এই দেখুন কুড়ি চলে আসবে। এই যে দেখছেন গোট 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 সমস্ত এগুলো কুড়ি, মানে পাতা ছোট হয়ে মুখটা বন্ধ হচ্ছে মানে ওখান থেকে কুড়ি বেরোচ্ছে কালাঞ্চো গাছ। আর কালাঞ্চো গাছের ফুলের কালার মানে যত সুন্দর সুন্দর কালার আপনারা কালেক্ট করতে পারবেন কালেক্ট করে রাখবেন, কারণ এই গাছগুলো ভীষণ পার্মানেন্ট গাছ, এগুলোকে যদি বাঁচিয়ে রাখা যায় অনেক বছর বাঁচে। আমারই তো একটা গাছকে আমি এনেছিলাম প্রায় চার বছর হয়ে গেছে, সেই চার বছর ধরে আমি ওই গাছটা থেকে অনেক গাছ বানিয়েছি। এই যে এইটা আমি গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা, এই সাদা ভ্যারাইটির গাছটা দেখুন কত কত ব্রাঞ্চ ছেড়েছে, পুরো গোল হয়ে গেছে। আর একটা নিচে দেখুন এরকম সিঙ্গেল ডালের মধ্যেই রয়েছে, এরকম মানে চারিদিক দিয়ে কিন্তু ব্রাঞ্চ বেরোয় না, এখানে কি মাথার উপরে ব্রাঞ্চগুলো বেরোয়, মানে পাতার মাঝখানে মাঝখানে কুড়ি চলে আসবে। এরকম যত জমাট পাকবে তত বেশি কিন্তু কুড়ি আসবে। আর কালাঞ্চো গাছে কিন্তু একদম আপনাদের যেটা বলছি, এই সময় শীতকালে প্রচুর রোদের দরকার, গরমের দিনে একদম রোদ পছন্দ করে না। আর শীতকালে হচ্ছে জলটা পছন্দ করে না, কোনো কালেই জল পছন্দ করে না। আর কালাঞ্চো গাছের যে পাতার মধ্যে দেখবেন অনেক সময় ছিটছিট এরকম দাগ পড়ে, এগুলো হচ্ছে গাছের পাতার মধ্যে একটু ফাঙ্গাস লেগে যায়। তো আমি কি করি, এই গাছের পাতার মধ্যে যদি এরকম ফাঙ্গাস লাগতে শুরু করে আমি সঙ্গে সঙ্গে ওই পাতাগুলো বাদ দিতে থাকি। এতে কিন্তু কিছু হবে না, এটা না হলে এমনিতেই আপনার গাছের কদিন পরে গাছ থেকে নিজে থেকেই পড়ে যাবে। তো আগে থেকে তুলে ফেলা ভালো। তার আমি যে আজকে পরিচর্যা করব, মানে আজকে যে খাবারটা দেবো, সেই খাবারটাতে কী হবে, আপনাদের যে কুড়িগুলো যদি না হয় কুড়িও চলে আসবে, আর যে ফুলগুলো ফুটছে সেই ফুলগুলো দীর্ঘস্থায়ী হবে, অনেক দিন গাছে থাকবে, আর গাছের ফুলের আকারও বড় হবে। এই যে কালাঞ্চো গাছ আমি অনেকের দেখেছি, গাছগুলো হয়তো অনেকটা বড় থাকে কিন্তু ফুলগুলো দেখবো সাইজগুলো ছোট। এই আমাদের যে কালাঞ্চোটা আমি যেটা আমাদের যে আছে যতগুলো কালাঞ্চো আছে প্রত্যেকটা ফুলের সাইজ বড়, আর এগুলো সমস্ত হাইব্রিড কালাঞ্চো। দেশি কালাঞ্চোর সাথে কিন্তু এগুলো কোনো মিল নেই। দেশি কালাঞ্চোর পাতাও আলাদা, ফুলটাও আলাদা। বা হাইব্রিড কালাঞ্চোর ফুল অনেক সুন্দর হয় দেখতে, যেটা দেশি কালাঞ্চোর হয় না। তাই জন্য কী করছি আমি প্রত্যেকটা টবের দেখুন মাটিটা খুঁড়ে নিচ্ছি। আর মাটিটা দেখলেই আপনারা বুঝতে পারছেন, একটুখানি টাচ করছি মাটি একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। একদমই আমি জল দিই না, জল খুব কম দিই, তাই জন্য একদম মাটিগুলো ভীষণ ঝুরঝুরে থাকে। এই দেখুন, দেখবেন এই দেখুন একটু টাচ করছি মাটি একদম ঝুরঝুর করে চলে আসছে। এতটাই ঝুরঝুরে যে কখনো কখনো গাছের মানে গোড়াও আমার নড়ে যায়। তাই জন্যে সাবধানে খুব সাইড থেকে সাইড থেকে আমি কি করছি মাটিগুলো খুঁড়ে নিচ্ছি। তো প্রত্যেকটা টবের মাটি কিন্তু আমার খোঁড়া হয়ে গেছে, দেখুন দেখাচ্ছি প্রত্যেকটা টবের। সবগুলো তো আর দেখালাম না, আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে মাটিগুলো খুঁড়বেন। খুব সামান্য করে আস্তে টাচ করবেন, মাটি খোঁড়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি প্লাস্টিকের পটেও করেছি, আবার মাটির টবেও করেছি। তো যেরকম পটেই হোক কালাঞ্চো গাছ কিন্তু ভালো হয়। আবার ছোটও করেছি, বড়তেও করেছি। বড় বলতে আমার চার ইঞ্চি লাস্ট, আর ছোটো থেকে একদম ছোটো ওই যে একদম ছোট্ট ছোট্ট যে কৌটোগুলো সেগুলোতেও করেছি। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শীতকালের কিন্তু একটা গাছের পক্ষে ফুল গাছের জন্য সেরা খাবার, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা। এই যে দেখতে পেলেন ঝুরঝুর করে দেখালাম, একদম খুব সুন্দর লাল রঙের দানাগুলো হয়, খুব ভালো থাকে এর এই এই পরিমাণটা। এই এনপিকেটা আপনারা মানে এটাকে সুফলা বলে, আপনারা যে কোনো নার্সারিতে গিয়ে বলবেন দশ ছাব্বিশ ছাব্বিশ পেয়ে যাবেন, যাদের কাছে নেই। তো খুব ইজিভাবে পাওয়া যায়, ভীষণ কম দাম, মানে পঞ্চাশ টাকা করে কিলো পাওয়া যায়। তো আমরা এখানে হাফ কিলো করে পঁচিশ টাকা দিয়ে নিয়ে আসছি। শীতকালে একটু ওরা দামটা বাড়িয়ে দিয়েছে, আরও দামটা কম থাকে, চল্লিশ টাকা থাকে। তো যেহেতু শীতকালে এখন পুরো সিজন ওদের, তাই জন্য একটু বাড়িয়েছে দামটা। যাই হোক, এরকম এই সারটা আপনারা গাছের টব হিসেবে দিয়ে দেবেন। বড় টব হলে হাফ চামচ মতো দিন, আর কোনো ক্ষতি হবে না গাছের। ডিএপির মতো নয় যে গাছ পুড়ে যাবে। তো হাফ চামচ, আর ছোটো টবের মধ্যে আমি সেটা বুঝে দিচ্ছি যে কতটা কতটা করে দিতে হবে, সেইভাবে দিয়ে দিন। দিয়ে কি দিয়ে দিন, দেখবেন আপনাদের কাছে কুড়ি আসবেই আসবে। আর যে কোনো গাছেই আপনাদের যদি কুড়ি না এসে থাকে, আপনারা এই দানা কটা দিয়ে দিন, দেখবেন কতটা ভালো পাবেন। আর আমি কিন্তু অনেক গাছের পরিচর্যাতেই এই সারটা ব্যবহার করছি, এমন না শুধু কালাঞ্চো গাছ বা এক একবার আমি এক একটা গাছে এক এক রকম খাবার যে দিচ্ছি, নতুন নতুন কোথার থেকে নিয়ে আসছি সেটা কিন্তু নয়। এই সমস্ত খাবারগুলোই আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত গাছে দিচ্ছি আর এবং উপকারও পাচ্ছি। আপনারা তো আমার গাছের ফুলগুলো দেখেছেনই যে কতটা ভালো হয়েছে ফুলগুলো বলুন, আমি সবজি গাছও দেখিয়েছি যে সবজিও কত ভালো হচ্ছে। তো আপনারা এভাবে কিন্তু এই পরিচর্যাটা অবশ্য করে এই ডিসেম্বরের শেষের দিকে করুন, গাছ একদম কুড়িতে ভরে যাবে। তারপরে আমি কি করব দেখুন, সমস্ত গাছে আমার দেয়া হয়ে গেছে, দেয়া হয়ে গেছে। আর তারপরে আমি করছি এ দেখুন জল দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটুকু পরিমাণে জল দিচ্ছি, যে একদম টবের নিচ পর্যন্ত যাবে তার কোনো দরকার নেই। কালাঞ্চো গাছের শিকড় একদম ওপরের দিকে থাকে, গাছটা বেশি বড়ই হয় না, শিকড় একদম নিচ পর্যন্ত যায়ই না। তাই বেশি যে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে কখনো করবেন না। কালাঞ্চো গাছের পাতার মধ্যেই জল থাকে, তাই জন্য বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এইভাবেই জল দিতে হবে। জল যখনই দেবেন, হয়তো একদিন দিলেন, সাত দিন না দিলেও চলবে, মরবে না গাছ, জলের অভাবে কিন্তু মরবে না, এটা মাথায় রাখবেন। একদম অ্যাডেনিয়ামের মতো, অ্যাডেনিয়াম যেরকম হয়, তারপরে এমনি যে সাকুলেন্টগুলো হয়, এই গাছও তাই সাকুলেন্ট টাইপের, পাতার মধ্যে এদের জল থাকে। কালাঞ্চো গাছ তো অসাধারণ দেখতে হয়। তো এখনও আমার বাদবাকি কালারগুলো ফোটেনি, তাই দেখাতে পারলাম না। যখন ফুটবে তখন তো দেখাবোই। তার আগে যে বিশেষভাবে পরিচর্যা করা করে দিলাম, কারণ ওই ফুলগুলো তো ফুটবে, ফোটার আগে যে পরিচর্যাটা দরকার সেটা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা এভাবে কালাঞ্চো গাছের পরিচর্যা করবেন, আমার ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে প্রত্যেকটা, এখনই মানে ফুল ফোটেনি তাই গাছগুলো এত সুন্দর লাগছে, ফুল ফুটলে আরও ভালো লাগবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.